চট্টগ্রামের বিভিন্ন সড়কের যেন চলছে ওপেন হার্ট সার্জারি। পয়ঃনিষ্কাশনের পাইপ নিতে কাটা হচ্ছে রাস্তার ঠিক মাঝ বরাবর। তারপর আর ঠিক করার কোনো নাম নেই। এক বছরেরও বেশি সময় ধরে সংস্কারবিহীন অনেক সড়ক, আর এর ফলে চরম দুর্ভোগ পোহাচ্ছেন এই সকল এলাকার মানুষ।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
চলছে ওয়াসার পয়ঃনিষ্কাশন প্রকল্পের কাজ, যাতে চলছে খনন, তোলা হচ্ছে মাটি। এই চিত্র Chattogram নগরীর হালিশহর এলাকার। এই পয়ঃনিষ্কাশন প্রকল্পের কাজ করা এক একটি রাস্তা যেন ওপেন হার্ট সার্জারি করা সড়ক, যাতে হালিশহর, আগ্রাবাদ সিডি আবাসিক, ব্যাপারীপাড়া, মুহুরীপাড়া সহ বিভিন্ন স্থানে এভাবে কাটা হয়েছে রাস্তা। কিন্তু সড়কের বুক চিরে করা গর্ত ইট দিয়ে আপাতত সংস্কার করলেও পুরোদমে মেরামতের খবর নেই। কোথাও এক বছরেরও বেশি সময় ধরে সড়কের এমন ভগ্ন অবস্থা।
ধাপে ধাপে ওয়াসা কাটছে, ওয়াসা পরে আপনার সুয়েজ লাইন কর্তৃপক্ষ কাটছে, কিন্তু কাটার পরে এখন পর্যন্ত আপনার কখনো এই রাস্তাগুলো আর রিকভার করা হয়নি।
এখান থেকে সিএনজি যাক বা অটো রিক্সা যাক, যে কোনো একটা অসুস্থ মানুষের কারো যদি হার্টের সমস্যা থাকে, সে অসুস্থ মানে তার ব্যথা আরও বাড়ি যাবে।
এই কাজগুলো করছে যে দেরি হয়েছে, কিন্তু এখনও লাইনের যে কাটাগুলো করছে এগুলো এখনও আমাদেরকে কাজগুলো সম্পূর্ণ করে দিয়ে যায়নি।
ওয়াসার প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এখন পর্যন্ত ৫২ কিলোমিটার রাস্তা কাটা হয়েছে। এর মধ্যে ১০ কিলোমিটার অংশে কাজ শেষে মেরামতের অর্থসহ সিটি কর্পোরেশনকে বুঝিয়ে দিলেও তা মেরামত করেনি সংস্থাটি।
রাস্তাটা কর্তনের পরে অস্থায়ী ভিত্তিতে যান চলাচলের জন্য যেইটুকু উপযোগী করা যায় সেটা আমরা করে দিই, বাট বিটুমিনাস বা ফাইনাল রিস্টেটমেন্ট যে কাজটা সেটা কিন্তু সিটি কর্পোরেশন করবেন। এভাবে এজন্যই আমরা তাদেরকে এটা পরিশোধ করি।
তবে সিটি কর্পোরেশন বলছে, যেসব সড়ক বুঝিয়ে দেওয়া হয়েছে তাতে ক্ষতিগ্রস্ত অংশের যৌথ পরিমাপ না হওয়ায় শুরু হয়নি সংস্কার কাজ। তবে মাসখানেকের মধ্যে শুরুর কথা বলছেন তারা।
আমরা কিন্তু আমাদের টিম, ওয়াসার টিম সহ এখন যৌথ মেজারমেন্ট চলতেছে। হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের যৌথ মেজারমেন্টটা শেষ হবে। শেষ হওয়ার পর আমরা ওয়াসাকে আমাদের পরবর্তী এটার প্রেক্ষিতে যে ডিমান্ড আসে ওটা পাঠিয়ে দেব। এর সাথে সাথে আমরা আমাদের এই সংস্কার কার্যক্রমগুলো শুরু করব।
৩,৮০০ কোটি টাকা ব্যয়ে Chattogram মহানগরীর পয়ঃনিষ্কাশন প্রকল্পের কাজ শুরু হয় গত বছরের এপ্রিলে। চলতি বছরের জুনে শেষ হওয়ার কথা থাকলেও ২ বছর মেয়াদ বাড়িয়ে ২০২৬ সালের জুনে তা শেষ করার কথা বলছেন প্রকল্প সংশ্লিষ্টরা। Imdadul Haque, Channel 24, Chattogram.